লোক হুজুর আমি তিন লাখ টাকা দিয়ে গরু কিনছি, আপনি জবাই করবেন। আমি তো ছাত্ররা করে, কয় না হুজুর আমি নিয়ত করছি এটা বড় গরু এলাকার, এটা বড় হুজুর দিয়ে করবো। আমি কো কষাই টসাই আসেনি, কো আছে, আপনি গেলে হাতটা লাগাই দিবেন, কষাইরা বসাইয়া ঠেকাই দিব, কোনো কষ্ট হইতো না আপনার। ইদেন আপনাকে কষ্ট হয়নি? আবার জোরে কথা কইতাম না, অসুস্থ। পরে গিয়া দিই কষাইরা গরু রেডি করে থইছে। আমি কই দেন চুরিটা দেন, খোঁজ দিই। দেমু দেমু বাপ পূর্বীর থেকে বাড়ির মালিক হুজুর কি রে নাম নেয়, গরু জবাই করি। ও মা গরু হইল আমার, কথা না বার্তা না হট করে আমি গরু জবাই করে লাগতে কি করতেছে? আমি কো কথা না হয়ে গেল, ঈদের আগে যে আমি জবাই করবো কথা তো শেষ হয়। কয় না আরো আছে না, নিয়তের ব্যাপার আছে না। আমি তো আপনি নিয়ত আপনি করবেন, আমার সাথে ঈদের কি সম্পর্ক? কয় না না হুজুর প্লিজ প্লিজ আপনি দাঁড়ান আমি আইতাছি। কি করবো, গরুর আথ বাইন্দা রেখে দেরি করাটা কি যায়? এটা গোনা না? আমার তো শরীর কাঁপতেছে, গরুর আথ বান্ধা এতে I I পরে এরকম বড় একটা খাতা লইয়েছে। খাতাত কি কয় হুজুর, জাগো নামে কোরবানি দেমু হ্যাগো নাম। তা আপনি নিজে নিজে নিয়ত করেন। কয় না হুজুর একটা সাক্ষীর প্রমাণ আছে, সাক্ষীর দরকার আছে, আপনি মনোযোগ দিয়ে শোনেন। তো একজনের নাম কয়, এরপরে এর মার নাম, এর বাহের নাম, গ্রাম, থানা, পোস্ট অফিস, জিলা, ইডি শেষ করে তো আবার আর একটা নাম। আপনি ধৈর্য ধরতে পারবেন নি? এরকম সাতটা নাম পড়ছে এরকম দুনিয়ার। আমি অধৈর্য হয়ে গেছি। আমি আপনি যা বিরক্ত আমারে করলেন, গরুটারও করলেন, আমারও করলেন। সাতটা নাম লেখছেন বাস গেছে গা। মার নাম বাহের নাম লেখছেন গীতে, মার নাম বাহের নাম লেখছেন বালা কথা, গ্রাম, পোস্ট অফিস, থানা, ইডি আনছেন গীতে। ও হুজুর কোরবানির দিন তো আমার নামে কত লোকে কোরবানি করব, মানে আমার নাম এই বেড়ার, এই বেড়ার গরু হচ্ছে তিরিশ হাজার টাকা, আমার হচ্ছে তিন লাখ টাকা। অনেক নাম ঠিকানা পরিষ্কার না লিখলে কার সব কারটার মধ্যে ঢুকে যায়। আমরা এই আন্দাজন্দা কাম পছন্দ করি না, আমরা ফয় পরিষ্কার পছন্দ করি। তেজ এরম তার ইমান এরম, কথার জোরে কন ঠিক না? তে মনে করছে ফেস ভাঙ্গা না দিলে আল্লাহর কাছে ফেস লেগে বয়ে থাকবো। তেজ এরম ফাড়া, তার ইমান এমন, কথা জোরে বলেন ঠিক কি না?